আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো বরাবরের মতো সবাইকে বলবো, যদি মনে হয় যে চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতো সাবস্ক্রাইব করবেন, আর নতুন ভিডিওগুলো দেখবেন, দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। ভালোবাসার নিয়মই হচ্ছে এটা। তো সবাইকে ঈদ মোবারক। আজ পবিত্র ঈদুল আজহা, বিশ্বের মুসলিম যে দেশগুলো আছে, কিছু দেশে গতকালকে পবিত্র ঈদুল আজহা পালিত হয়েছে, আজকে বাংলাদেশ সহ আশেপাশের যে দেশগুলো আছে সেগুলোতে পালিত হচ্ছে। তো সারা বিশ্ব যখন এই ঈদের খুশিতে আনন্দ, আমরা সবাই পরিবারের কাছে ছুটে গিয়েছি দেশ থেকে, দূর দূরান্ত থেকে। তো সেই সময় আসলে আমাদের যেই একটি মুসলমানের দেশের একটি অংশ, আপনার বিশেষ করে কাশ্মীর, তো কাশ্মীরে আসলে কতটুকু ঈদের আমেজ পালন করা হলো, কারণ আপনারা জানি যে গত এক সপ্তাহ ধরে কাশ্মীরে বেসিক্যালি কারফিউ জারি করা আছে। তিনশো সত্তর ধারা যে সুযোগটা ছিল সেটা বিলুপ্ত করার সূত্র থেকে এই ঝামেলাটা শুরু হয়। তো কাশ্মীরি মুসলমান ভাইয়েরা তারা আসলে কতটুকু পবিত্র ঈদুল আজহায় তারা আনন্দ করতে পেরেছে বা কীভাবে তারা কুরবানি দিয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে নিশ্চয়ই অনেকেরই কৌতূহল আছে। অনেকে আমাকে বলেছিলেন যে একটা ভিডিও আপলোড করেন, যে আমরা জানতে চাই। তো আপনাদের মনে নিশ্চয়ই কৌতূহল কাজ করছে যে আমাদের মুসলমান ভাইদের একটা অংশ যারা কাশ্মীরে, জম্মু কাশ্মীরে বসবাস করছে, এই আপনার কঠিন পরিস্থিতির মধ্যে তারা কতটুকু আসলে ঈদ পালন করতে পেরেছে। তো আমি যেই নিউজগুলো থেকে আপনাদেরকে সূত্রগুলো দিচ্ছি সেটা হচ্ছে এনডিটিভি এবং আপনার বিবিসি, এই দুইটা পত্রিকার যেই খবরগুলো আছে সেগুলো থেকে আমি আমার পয়েন্টগুলো কোট করছি। তো এনডিটিভি আপনারা জানেন যেটা ভারতের একটা বিখ্যাত টিভি চ্যানেল প্লাস সংবাদ সংস্থা, তুলনামূলক তারা সঠিক খবরই প্রকাশ করে। তো তাদের খবরে এবং বিবিসির খবরে কিন্তু আপনার প্রায় নিরানব্বই পার্সেন্ট মিল আছে যে কাশ্মীরের ঈদের পরিস্থিতি কী ছিল। তো শ্রীনগরটা হচ্ছে কাশ্মীরের মধ্যে সবচেয়ে বেশি উত্তেজনামূলক বা আপনার গুরুত্বপূর্ণ অংশ। তো শ্রীনগরে আপনার গত শনিবারে কারফিউ কিছুটা আপনার শিথিল করা হয়েছিল। আমার আগের ভিডিওটাতে আমি বলেছি যে আপনার সরকার কারফিউ কিছুটা শিথিল করে দিয়েছিল যাতে মানুষ কেনাকাটা করতে পারে। আপনার ছোট ছোট দোকানপাটগুলোকে খুলতে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে যে রাস্তার মধ্যে যে ঠেলা গাড়িতে করে বা ট্রলিতে করে সবজি টবজি ফলমূল এগুলোর আপনার বিক্রির সুযোগ দিয়েছিল। আর পশু যারা কুরবানি করবেন, দুম্বা, খাসি, গরু, এগুলোর জন্য ছোট ছোট জায়গায় নির্ধারিত আয়তনের পরিসরের এরিয়ার মাঝে আপনার এই যে মানে বেচা কেনার জন্য সুযোগ দেওয়া হয়েছে। তবে তাতে কাশ্মীরবাসী সন্তুষ্ট না, কারণ হচ্ছে কাশ্মীরে প্রতি আপনার একশো ফুটের মধ্যে বা একশো মিটারের মধ্যে বা একশো গজের মধ্যে যেভাবে ধরেন আপনার দুই থেকে তিনজন ভারী অস্ত্রধারী সেনা আসলে আপনার তারা অবস্থান করছে, মানে ওইখানের আর্মি প্রশাসন বা পুলিশ প্রশাসন। তো এই পরিস্থিতিতে আপনার সাধারণ মানুষের মধ্যে কেনাকাটার যে আমেজটা ছিল সেটা আসলে ওইরকমভাবে ছিল না। স্থানীয় যারা কাশ্মীরবাসী আছেন তারা খুবই ক্ষুব্ধ ছিলেন সরকারের এই আচরণে। আর আজকে ঈদের দিন আপনার যেই কাশ্মীরের যিনি প্রধান একজন নেতা আছেন ওমর আবদুল্লাহ আর হচ্ছেন মেহবুবা মুফতি, তারা দুজন আসলে আপনার কারা গৃহবন্দী আছেন। আপনারা জানেন যে কারফিউর এই কারফিউ জারির শুরুর প্রথম দিকে তাদেরকে গৃহবন্দী করা হয়।
তো তাদেরকে আপনার স্থানীয় মসজিদে আপনার নামাজ পড়ার অনুমতি দিয়েছে। তো কাশ্মীরে আসলে বড় মাপের কোনো আপনার জামাত হওয়ার সুযোগ ছিল না। নিরাপত্তার খাতিরে মোদী সরকার মনে করেছে যে আপনার যদি বড় কোনো জামাত টামাত হওয়ার সুযোগ হয়, হঠাৎ করে হয়তো কাশ্মীরিরা আবার আপনার বিক্ষোভে বা সংঘর্ষে জড়িয়ে পড়বে। মোদী সরকার দাবি হচ্ছে যে শনিবারে আপনার ঈদ উপলক্ষে কারফিউ যখন শিথিল করা হয় শ্রীনগরে, ছোট ছোট বিক্ষিপ্ত বা কাশ্মীরবাসীরা আপনার বিক্ষোভ করেছে, সংঘর্ষ আবার লিপ্ত হয়েছে। সেই কারণে গত রবিবারে আবার আপনার কারফিউটাকে সেম টু সেম অবস্থানে নিয়ে আসেছে। আবার আপনার ইন্টারনেট পরিষেবাটাও একটু সুযোগ দেওয়া হয়েছিল। তো ইন্টারনেট দেওয়ার ফলে আপনার যেটা হয়েছে, বিবিসি, রয়টার্স, এনডিটিভি বা আল জাজিরা সহ যে চ্যানেলগুলো আছে, তারা কাশ্মীরের জনতা যে বিক্ষোভে আছে সেটার কিন্তু অরিজিনাল ভিডিও ফুটেজ চলে এসেছে সংবাদ সংস্থাগুলোর হাতে, যার কারণে এক ধরনের চাপে পড়ে গেছে মোদী সরকার যে না কাশ্মীরের ভিতরের যে অবস্থানটা, তারা বাহির থেকে যে বক্তব্যগুলো দিচ্ছে বা কাশ্মীরের পুলিশ প্রশাসন যে না কাশ্মীর ঠান্ডা আছে, শান্ত আছে। তো আপনার দেখা গেছে যে ইন্টারনেটটা অ্যাক্টিভ হওয়ার কারণে অনেকে ছোটো ছোটো video Facebook, social media upload করেছিলেন। তো সেগুলোর অবস্থার কারণে সরকার আবার রবিবার থেকে স্ট্রংলি সেম টু সেম একশো চৌচল্লিশ ধারার কারফিউ জারি করে রেখেছে। আর আপনার মোবাইল নেটওয়ার্কিংও বন্ধ, টাকা পয়সা লেনদেনের জন্য জে অ্যান্ড কে মানে জম্মু অ্যান্ড কাশ্মীর যে ব্যাংকটা আছে সেটা শুধু খোলা আছে, সেটার এটিএম বুথগুলো খোলা আছে। আর অন্যান্য যে প্রাইভেট ব্যাংকগুলো আছে বা ওইখানে যে স্থানীয় ব্যাংক বা সরকারের অন্য ব্যাংকগুলো, সেগুলোতে আসলে আপনার ব্যাংকিং বন্ধ আছে বা অনেক বুথে টাকা নেই, এই অবস্থায় আছে। আর হচ্ছে আপনার কাশ্মীরের যে ন্যাশনাল মুসলিম পার্টির আপনার হচ্ছে যে হাসনাইন মাসুদ, আরেকজন হচ্ছে আকবর লোন, এই দুজন আপনার কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তের বিপরীতে হাইকোর্টে তারা মামলা করার প্রস্তুতি নিয়েছেন বা আবেদন করেছেন, সেটাও এখনও আপনার প্রসেসিং আছে। তো ঈদের দিনে কাশ্মীরিরা আপনার খুব বেশি যে স্বাধীনতা উপভোগ করতে পেরেছে বিষয়টা এমন ছিল না। তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় পথে পথে পুলিশের চেক আপ, বাধা, এমনকি অনেক মানুষ ভয়ে আসলে কুরবানি করেনি যে ওইখানে পরিস্থিতি যে কখন কোন দিকে যায়, বিশেষ করে যারা সাধারণ জনতা আছে। তো আপনার আর স্থানীয় যে কাশ্মীরি যুবক যারা আছেন তাদের কথা হচ্ছে যে সরকার আসলে আমাদের জন্য ঈদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। যেমন আপনার গত সপ্তাহে শনিবারে মেবি মোদি সাহেব কাশ্মীরবাসীকে বলেছেন ঈদ মানে আনন্দ আপনাদের জন্য, এই সে আমি মুসলমান ধর্মের প্রতি সম্মান করি, এগুলো এগুলো বলে তিনি একটা বিবৃতি দিয়েছিলেন কাশ্মীরবাসীকে ঈদের শুভেচ্ছা হিসেবে। তো তারা তার এই শুভেচ্ছা বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে। তো তাদের বক্তব্য হলো যে আজকে আমাদের জন্য ঈদের দিন ছিল না, আজকে ছিল আমাদের জন্য শোকের দিন। মোদী সরকার আমাদেরকে আন্তর্জাতিক মিডিয়ার সামনে যে ধরনের ফেসিলিটিস দিচ্ছেন, কথাগুলো বলছেন, কিন্তু বাস্তবিক পক্ষে ভিতরের কাশ্মীরের অবস্থান সম্পূর্ণই উল্টো। আর ইভেন মানুষের কাছে আপনার কথা বলার জন্য এখন সেই এখন থেকে প্রায় দশ পনেরো বছর আগে আমরা যেমন টেলিফোন বুথের মাধ্যমে কথা বলতাম, যোগাযোগ করতাম আত্মীয় স্বজনদের সাথে, তো সেরকম টেলিফোন বুথের মতো সিস্টেম করেছে আপনার কিছু কিছু জায়গাতে সরকারের পক্ষ থেকে। তো টেলিফোন বুথে কথা বলার ক্ষেত্রে একটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে, যে টেলিফোন বুথে কিন্তু আপনি যে কলগুলো করছেন এটা কিন্তু মেইন অপারেটিং অফিসে ইচ্ছে করলে এগুলোকে রেকর্ড করতে পারে। সো সরকার হয়তো তাদের নিরাপত্তার জন্য এই কাজগুলো করছে, কাশ্মীরবাসীকে যাতে ধরেন কে কার সাথে কী যোগাযোগ করছে বা কোনো সংঘর্ষের পরিকল্পনা আছে কিনা। তো টোটালি এক কথা যদি বলতে চাই, আজকে যে ঈদের দিন ছিল কাশ্মীরবাসীর জন্য খুবই থমথমে, খুবই ঠান্ডা। মানে ঈদ তো ঈদ যেটা ছিল আমাদের জন্য যেটা আনন্দের দিন, সেটা কাশ্মীরবাসী উপভোগ করতে পারেনি, তাদেরকে কড়া নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে। ইভেন আপনার ঈদের জামাতগুলো একদম ছোট ছোট মসজিদে, বড় বড় মসজিদ, প্রধান কেন্দ্রীয় ঈদগাহ, আপনার শ্রীনগরে যে কেন্দ্রীয় ঈদগাহ আছে, তারপর হচ্ছে বড় বড় যে ঈদের জামাতগুলো যেই মাঠে হয় ওইখানে কিন্তু আপনার করতে দেওয়া হয়নি। কারণ ছিল সরকারের কথা হচ্ছে যে বড় কোনো জটলা সমাবেশ হলে সেখান থেকে হঠাৎ করে একটা বিক্ষোভ বা সংঘর্ষ হতে পারে, পরে সরকারকে বাধ্য হয়ে আপনার হার্ড লাইনে যেতে হবে। তো কাশ্মীরবাসী নিরাপত্তার জন্য তারা এই কাজটা করে নাই যে বড় বড় জায়গাতে নামাজের জন্য আপনার সুযোগ দেয় নাই। তবে তারা ওই যে আপনার সরকারি যেই সংবাদ সংস্থাগুলো আছে, দালালি মিডিয়াগুলো আছে, ওইখানে সরকারের পক্ষে আপনার যে না কাশ্মীরবাসী নিশ্চিন্তে ঈদ করছে এমন ধরনের নানান ছবি, ফুটেজ, কলাপস আপনার ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছে ভারত সরকার থেকে পাঠানো হয়েছে যে না, কাশ্মীরবাসীতে ঈদ খুব তুলনামূলক শান্ত বা পরিস্থিতি ভালো। তো এই ছিল আপনার কাশ্মীরবাসীদের ঈদ। আর এনডিটিভির প্রতিবেদক এমনকি বিবিসির প্রতিবেদককে ওইখানের স্থানীয় কয়েকজন যুবক জানিয়েছেন। তো যুবকের বক্তব্যটা এমন ছিল যে বর্তমানে কাশ্মীরে যে ঠান্ডা অবস্থাটা দেখছেন, যে কাশ্মীর যেভাবে প্রতিবাদ করার কথা ভিতর থেকে, সে প্রতিবাদটা কেন করছে না, এই কুরবানিটার জন্য তারা অপেক্ষা করছিল। যে কোনো বড় ঝড় আসার আগে আপনার খুব ঠান্ডা একটা থমথমে পরিবেশ বেসিক্যালি আপনার প্রকাশ হয় যে কোনো জায়গায়। তো কাশ্মীরের ক্ষেত্রে কাশ্মীরের যারা ভিতরের মানুষ আছেন, ইয়াং যুবক আছেন, তাদের কথা হচ্ছে যে কাশ্মীর এমন ধরনের প্রতিবাদ করবে ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। মোদী সরকার যত চেষ্টাই করুক, তাদের যেই মাটি আছে সেখান থেকে এক ইঞ্চি মাটি তারা মোদী সরকারকে নিতে দিবে না। তিনশো সত্তর ধারার যে সুযোগটা বাদ দেওয়া হয়েছে সেটাকেও তারা কখনোই মেনে নেবে না। তো ঈদের পরে একটা বড় ধরনের বিক্ষোভের দিকে কাশ্মীর হয়তো যাবে, আর যেটার কাছে সরকারকে তারা বাধ্য করবে যে তিনশো সত্তর ধারার যেই সম্মানটা ছিল কাশ্মীরবাসীর সেটা আবার যাতে ফিরিয়ে দিতে সরকার বাধ্য হয়। এ ছিল কাশ্মীরের সর্বশেষ পরিস্থিতির খবর। তো পরবর্তী আপডেটগুলো আমি যখনই পাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে আমরা চাই আসলে মানে মুসলমানদের মধ্যে হিন্দুদের সাথে বা ভারতের যে কেন্দ্রীয় সরকার আছেন মোদির সরকার, যেটা কাশ্মীরের অরিজিনালি সাংবিধানিক হক ছিল সেটা যাতে বলবৎ থাকে। আর আমরা তাদের জন্য দোয়া করি, কারণ তারা আমাদের মুসলমান ভাই। আর মুসলমান ভাই নাও যদি হইতো, তাদের যেটা সাংবিধানিক অধিকার, নৈতিক অধিকার, নাগরিক অধিকার, সে অধিকারটা ফিরিয়ে দেওয়ার পক্ষে আমরা কথা বলতাম। তো যেহেতু বিষয়টাও লিগ্যাল, তার উপর একজন মুসলমান ভাই তারা আমাদের, তো তাদের জন্য আমরা সবাই দোয়া করতে হবে।
আমরা দোয়া করি আল্লাহ যাতে তাদেরকে হেফাজতে রাখুক, কারণ যুদ্ধ কখনোই কোনো সমস্যার সমাধান না। আর যদি কাশ্মীরে আসলে যুদ্ধ হয়, সেখানে কাশ্মীরের নিরীহ যে সাধারণ মুসলিম ভাইরা আছে, বোনরা আছে, তারা লাঞ্ছিত হবে, মারা যাবে, শিশুরা প্রাণ হারাবে। একটা দেশের সরকার যদি আসলে ধরেন চায় যে কিছু একটা করবে, তো সেটার বিপক্ষে আপনার সভ্য দেশগুলোতে সম্ভব। আপনি ইউরোপের দিকে তাকালে সেখানে সম্ভব, সেখানে বিরোধী দলের বা বিরোধী মতের যথেষ্ট সম্মান আছে। কিন্তু আমাদের এশিয়ার দেশগুলোতে হয় কি, যেই সরকার ক্ষমতায় থাকেন, এটা বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, সেম, এগুলো আমাদের মোটামুটি রাজনৈতিক কালচারের একটা অংশ, কিন্তু আমরা সেমই, যে ক্ষমতাসীন সরকার যদি কোনো তার সিদ্ধান্ত বাস্তবায়ন করতে চায়, এট এনি how, যে কোনো মূল্যে সেটা করে নেবে। আপনারা দেখেন মিয়ানমার থেকে রোহিঙ্গাদের কিন্তু মেরে ফেলা হয়েছে, ভাগাই দেওয়া হয়েছে, সরকার সফল হয়েছে। আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই ধরনের ঝামেলা নাই। তো মোদী সরকার যদি ওইরকম হার্ড লাইনে যায়, আমার মনে হয় যে অসংখ্য প্রাণ ঝরবে নিরীহ কাশ্মীরি ভাইদের। তো আমরা দোয়া করি আল্লাহ যাতে কাশ্মীরের পাশে বড় বড় যেই দেশগুলো আছে, ইসলামী যেই দেশগুলো আছে শক্তিশালী, তারাও যাতে কাশ্মীরের পক্ষে অবস্থান নেয় ভারতের সরকারের সাথে। আবার যেই অন্যান্য কিছু দেশ আছেন, যেমন চীন অলরেডি আপনার অবস্থান নিয়েছে পাকিস্তানের পক্ষে কাশ্মীর ইস্যুতে, তো এরকম ইস্যুগুলোতে যদি শক্তিধর দেশগুলো মানবিকতার জায়গা থেকে চলে আসে, বা মুসলিম যারা দেশগুলো আছে, যার বড় বড় দেশগুলোর সাথে ভালো সম্পর্ক, তারা যদি বিষয়টাতে সরাসরি আপনার তো এসে যুদ্ধ করতে পারবে না, তবে এটা কূটনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, ইন্টারন্যাশনালি যদি এটাকে নিয়ে চেষ্টা করে, আমার মনে হয় যে কিছুটা হয়তো সম্ভব হবে। তো সেই সুখ এবং শান্তির আশায়, প্রত্যাশায় কাশ্মীরের মানুষকে আল্লাহ হেফাজতে রাখুন। আমরা মুসলমান হিসেবে দূর থেকে শুধু একটু দোয়া করতে পারি, দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ যাতে এই ধরনের সিচুয়েশন কাশ্মীরের মানুষকে না দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যাওয়ার আগে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসসালামু আলাইকুম।